আপনারা যারা সাইবার ট্রাইব্যুনালে মিথ্যা মামলায় পড়ছেন অথবা সাইবার সিকিউরিটি, ঠিক আছে, মামলাটার আগের নাম ছিল সাইবার ট্রাইব্যুনাল, এখন বর্তমান সাইবার সিকিউরিটি। এখন আপনার হইতেছে গিয়া Facebook এ YouTube এ কোনো ভিডিও মানে সত্য ভিডিও ছাড়ার কারণে যদি কেউ মিথ্যা মামলা খায়, আমি কিন্তু একটা সত্য ভিডিও ছাড়ছিলাম, মিথ্যা মামলা খাইছিলাম, ঠিক আছে। একটা আমি সাইবার ট্রাইব্যুনাল মামলা করছি, খাইছি, ঠিক আছে, এটা আমার একটু অভিজ্ঞতা আছে। ও অনেকেই মানে ভয় পাই, আমি কিন্তু প্রথম ভয় পাইয়া অনেক মানে ভয় পাইলে কিন্তু আপনার বিভিন্ন জায়গায় টাকা পয়সা নষ্ট হয়, ঠিক আছে। মামলা যারা জীবনে প্রথম না খাইছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে, যে লোকটা আমার নামে মামলা করেছিল সবচাইতে উত্তম কাম করছে, কারণ আমি আমার একটা অভিজ্ঞতা হয়েছে। আগে আমি পুলিশ দিকে ভয় পাইতাম, মানে ভালোভাবে কথাও বলতে পারতাম না কোনো জায়গায় যেয়ে, ঠিক আছে। মামলা খেয়ে বিভিন্ন জায়গায় দূর দূর পাইরা কিছুটা শিখছি আলহামদুলিল্লাহ। তো আমাদের ওইটাছে সাইবার ট্রাইব্যুনালের প্রথম মামলা করলে যদি কেউ মামলা করে আমাদের নামে, তাহলে মিথ্যা মামলা, তাহলে প্রথমেই আমাদের কি করতে হবে, আগে করতে হবে জিটি। জিটি করে রাখবেন। আপনি যে বিষয়টা ভিডিও ছাড়বেন মানে প্রথমে ভিডিও ছাড়ার সাথে সাথেই জিটি করে রাখবেন। জিটি করার পর তারপর যদি কেউ যদি আপনার আপনার নামে মিথ্যা মামলা করে, মিথ্যা মামলা করলে কি করবেন, আপনি ভয় পাবেন না, এক নম্বরে ভয় পাওয়া যাবে না। দুই নাম্বার হইতেছে গিয়া আপনি যে যে কথাই বলুক না কেন, আপনি কোনো কথার ফোনে বলুক না কেন, কথা কিন্তু রেকর্ড করতে পারে, ঠিক আছে। আমার আমি কিন্তু আমাদের এলাকার লোকে অথবা হইতেছে গিয়া আমাদের আত্মীয় স্বজন, এরা কিন্তু বিভিন্ন চাপ দিয়া বাদীর সাথে কথা বলাইছিল, ঠিক আছে। কথা বলাইয়া মা বাদী এরকম বলছিল যে আমার সাথে আমার সাথে যদি কথা বলে মাপ চায়, ঠিক আছে, নত স্বীকার করে, তাহলে আমি মামলা তুলে নেবো, ঠিক আছে। আর জীবনে প্রথম মামলা খাইছি, কিন্তু আমার কিন্তু প্লাস পয়েন্ট ছিল, কারণ ওই ওই চুরি করছে, এক টাকা চুরি করলো চুর, দুই টাকা চুরি করলো চুর। আর হইতেছে আমি কিন্তু ওই লোকে চুরের ভিডিও ছাড়ছি, ঠিক আছে, আমার কিন্তু কোনো অপরাধ না। হ্যাঁ কি করছে, হ্যাঁ আমি কিন্তু ভয়ের ঠেলায় ভয়ের ঠেলায় বিভিন্ন ভয় পাইয়া বিভিন্ন ভয় পাইছে, বিভিন্ন পুলিশে ভয় দেখাইছে, ঠিক আছে, বিভিন্ন লোকে ভয় দেখায় মামলা খেলে, ঠিক আছে। এলাকার লোকের জীবনে আমাদের এলাকায় কোনো সাইবার ট্রাইব্যুনালের মামলা কেউ খায় নাই, এটাই প্রথম। এটা প্রথম হওয়াতে মনে করলেন যে বিভিন্ন লোকে ভয় দেখাইছে, এই তোর তো ফাঁসি হয়ে যাবো, এরম হয়ে যাবো, এরম হয়ে যাবো, তুই বাদীর সাথে কথা বলে মাপ চেয়ে আপোষ হয়ে যা, ঠিক আছে। এরকম মানে এরকম বলাতে মনে করলেন যে আমি কথা বলার রাজি হইনি। তারপরেও আমাদের ফুল ফ্যামিলি আছে, তারপর এলাকার লোক আছে, এরা ধরাইয়া কথা বলেছে, ওই কথাগুলো রেকর্ড করে আবার হ্যাঁ YouTube এ ছেড়ে দিছে। আমি আবার প্লাস পয়েন্ট হলো, আমি আবার সাইবার ট্রাইব্যুনাল মামলা করা হইলাম, ঠিক আছে, এই হলো আমার প্লাস পয়েন্ট, ঠিক আছে। তারপর দেখতেছে গিয়া চুর, চুর তো চুরি, আমারও প্লাস পয়েন্ট আছিল, আমার ওর সাথে কথা বলা ভুল হয়েছে। আপনার আপনারা বাদীর সাথে কোনো কথা বলবেন না যদি মামলা করে, ঠিক আছে।
বাদীর সাথে কথা বললে আবার আপনার উল্টা ভিডিও ছাড়তে পারে যদি আপনার কথা রেকর্ড করে, ঠিক আছে। তারপর হইল গিয়া আপনার আপনার সাইবার ট্রাইব্যুনাল মামলা হলে প্রথমে কোনো গ্রেপ্তার করার নিয়ম নেই, ঠিক আছে। প্রথমে আপনার সার্চ ওয়ারেন্ট হবে তিন মাস পর, মামলা করার পর তিন মাস পর সার্চ ওয়ারেন্ট হবে। সার্চ ওয়ারেন্ট হইলে হইলে পারা তারপর আপনার এই আপনার ডিভাইস, যে ডিভাইস দিয়ে আপনি মানে ভিডিও ছাড়ছেন ইউটিউব অথবা Facebook দিয়ে, ওই ডিভাইসটা সার্চ করে নিয়ে যাবে, ঠিক আছে। সার্চ করে নেওয়ার পর ওই আপনার ওই পুলিশে তদন্ত করে আপনার ডিভাইস দিয়ে ভিডিও ছাড়ছেন কিনা, ঠিক আছে, ওটা আপনার কোর্টে জমা দিবে। কোর্টে যদি দেখা গেছে না অপরাধ আপনি করছেন, বাদিয়ে করছেন, আসামি করছে, দেখে ওটা মামলা হয়তো খারিজ করে দিব, নইলে আপনার বিচার হবে, নইলে যদি দেখা যায় বিচারের পর্যায়ে তাহলে বিচার হবে, নইলে খারিজ করে দিব মামলা। খারিজ করে দিলে ওটা আপনার মামলা তো শেষ, ঠিক আছে। এই হলো আপনার সাইবার ট্রাইব্যুনাল মামলা। ও তার এক কথা, আমি আমি কিন্তু আপনার যে ব্যক্তি আমার নামে মামলা করছিল দুই বছর, হ্যাঁ দুই বছর পরে আমার মামলা, এক বছর পরে তদন্ত হয়েছে, এক বছর পরে আমি একটা একটা হাজিরা দিছি, একটা হাজিরাই আমার মামলা খারিজ হয়ে গেছে, যে ব্যক্তি আমার সাইবার ট্রাইব্যুনাল মামলা করছে। কিন্তু আমি ডরাইয়া বিভিন্ন জায়গায় দৌড় ফেরা, বিভিন্ন জায়গায় ই ফেরা দৌড় ফেরা অনেক টাকা ভেঙে গেছি, ঠিক আছে, ভয় পাবেন না, ঠিক আছে। আর আমি যে মামলাটা করছিলাম ওই মামলাটায় আমার প্রতি মাসেই হাজিরা, এক মাস দুই মাস পর পর হাজিরা দিতাম যে মামলাটা আমি করছিলাম। আর যে ব্যক্তি আমার নামে মামলা করছে ওই মামলায় আমি মাত্র আমাকে একটা হাজিরা দিছি, আর তাই আমার মামলা খারিজ হয়ে গেছে, ঠিক আছে। আর আমি যে মামলা করছি এটার মধ্যে প্রতি দুই মাস পর পর অথবা এক মাস পর পর আমার ওই কোর্টে হাজির হয়ে লাগছে, হাজির হয়ে মামলাটা যেটা করে লাগছে, তাহলে সেটা মামলা চলবে, নাহলে চলবো না। তাহলে আমার কি মামলা খাওয়ার চাইতে মামলা করাটাই বেশি বেশি গেছে, ঠিক আছে। মামলা খাওয়া ভালো, মামলা করা ভালো না, ঠিক আছে। তো আমরা মামলা করবো না সহজেই। যদি আপনার মামলার খুব প্রয়োজন থাকে, আপনার যদি খুব টাকা পয়সা থাকে, দৌড় দৌড় ধাপ করার সময় থাকে, মানে একটা মামলা করলে আপনার প্রচুর দৌড় ধাপ পারতে হয়, ঠিক আছে, টাকা বিষয় না, ঠিক আছে, প্রচুর দৌড় দৌড় ধাপ করতে হয়, টাকা যায়, সময় যায়, সময় লস হয়। আর যদি আপনি আসামি হন, আসামি হলে যদি আপনার সত্য ব্যক্তি হয়ে থাকেন, সত্য মানে আপনার আপনি কোনো অপরাধ করেন নাই, তবুও আপনার নামে মিথ্যা মামলা করছে, তাহলে আপনার ভয় নাই, তাহলে আপনি অপেক্ষা করবেন, কোর্ট থেকে যদি কোনো নোটিশ আসে তাহলে একটা হাজিরা দেবেন, একটু এক হাজিরাই আল্লাহ আল্লাহর রহমতে আপনার মামলা খারিজ হয়ে যাবে। ওটা জজরাও বুঝে কোন মামলাটা মিথ্যা মামলা কোনটা সত্য মামলা, ঠিক আছে, ওটা তারা কাগজ দেখলেই বুঝে, ঠিক আছে। তো তবু আমার আমার যে ডকুমেন্ট, এই ডকুমেন্টগুলা, ঠিক আছে, জজ সাহেব কিন্তু এখনো দেখে নাই, তার আগে মামলা খারিজ করে দিছে। আর যে এগুলো দেখতো, দেখলেতে যে ব্যক্তি মামলা করছে তার নামে উল্টা রিয়াকশন হতো। তার কারণ আমাদের জিটি করা আছে, জিটিটা করা আছে মানে ওর মামলা করার আগে মানে জিটি করা, মানে আমরা ভিডিও ছাড়ার সময় আমরা জিটি করে রাখছি। ওই ভিডিও ভিডিওর মধ্যে যে আমরা ভিডিও ছাড়ছি, কী কারণে ভিডিও ছাড়ছি, টাকা মারার কারণে ভিডিও ছাড়ছি, এটা জিটি করা আছে, ঠিক আছে। তো আমাদের ওই জিটির কপিটা যদি আমাদের জজ সাহেব দেখতো তাহলে ওই মামলাটা উল্টা রিয়াকশন করতো, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ যে ব্যক্তি মামলা করছে করে ভালোই করছে, খারাপ করে নাই। ওটা আমি আমরা আগে পুলিশ দেখলে অথবা ভালোভাবে আমি একটা লোকের সাথে কথাও বলতে পারতাম না, ভয় পাইতাম। আইনের লোক দেখলে অথবা থরথরাইয়া কাঁপতাম, সত্য কথা। আর আমাদের এখানে যে পুলিশ আসে সার্চ ওয়ারেন্ট হওয়ার পরে দেখা গেছে সার্চ ওয়ারেন্ট হয়েছে করতে গিয়ে কিন্তু প্রথম সাইবার ট্রাইব্যুনাল সার্চ ওয়ারেন্ট হয়। সার্চ ওয়ারেন্ট হওয়ার পরে যখন পুলিশ আসে প্রথম, তখন আমার কলজে পানি নাই, ঠিক আছে, আত্মায় পানি নাই, ঠিক আছে, ওয়ারেন্ট হয়েছে আমার। আমাদের এলাকার লোক তারও বোঝে না, সাইবার ট্রাইব্যুনাল মামলা এইদিকে খায় নাই, জমির মামলা মারামারি মামলা হয়েছে, কিন্তু সাইবার ট্রাইব্যুনাল মামলা হয় নাই। তো সাইবার ট্রাইব্যুনাল মামলা এই এলাকায় প্রথম, আমাদের এলাকার নেতা ফেতা যা আছে সব ভয় পেয়ে গেছে যে সার্চ ওয়ারেন্ট হয়েছে, ওরা ধরে নিয়ে যাবে, কিন্তু আসলে ধরে নিয়ে জানে আমার ডিভাইস নিয়ে গেছে। সার্চ ওয়ারেন্ট হলে আপনার ডিভাইস নিবে। সাইবার ট্রাইব্যুনালের মামলা হলে প্রথম আগে তদন্ত দিব, তদন্ত করার সময় সার্চ ওয়ারেন্ট যদি হয় তাহলে আপনার ডিভাইস নিতে পারবে। ডিভাইস নিয়ে তিন মাস রাখতে পারবে, তিন মাস তিন মাস তদন্তকারী তিন মাস তদন্ত করবো, তিন মাস অথবা ছয় মাস, উপরে গেলে ছয় মাস থাকে। তারপর আপনারা ডিভাইসটা আনতে পারবেন, ঠিক আছে। আনার পর আমি কিন্তু তারপর ডিভাইস নিয়েই পড়ছি, ঠিক আছে, তিন মাস রাখা হবো। তো এটা একটা ডিভাইসের জেল আর কি। তারপর হইতেছে আপনার কোনো ধরার কোনো ই নাই। তো আপনার সাথে এই জিজ্ঞাসাবাদের জন্য কোনো কথাবার্তার জন্য আর কি যদি কোনো পুলিশ নিয়ে যায় নিতে পারবো, সমস্যা নেই। কিন্তু কইতেছে গিয়ে আপনার কোনো মানুষ কোনো আটকায় রাখার নিয়ম নাই, এটা হলো সার্চ ওয়ারেন্ট। সার্চ ওয়ারেন্ট মানে ডিভাইস, ঠিক আছে। তো আমার এরকম হয়েছিল, মানে একটা সাইবার ট্রাইব্যুনাল মামলা করলে প্রথমেই ভয় পাওয়া যাবে না, ঠিক আছে। আমি কিন্তু প্রচুর ভয় পাইছিলাম, প্রচুর ভয় পাইয়া মানে বুঝে তো, প্রচুর ভয় পাওয়া মানে আপনি যে যা কইছে তাই তাই করছি। একজন যদি কইছে যে অনু যা, অনুই গেছি, একজনে কইছে অনু যা, অনুই গেছি, একজনে কইছে যে জিটি কর, ওইটাই করছি, একজনে কইছে ওইটা কর, মামলা কর, হেডেই করছি। কারণ বুঝি নাই প্রথম। কিন্তু আমার কোনো অপরাধ ছিল না। অপরাধ কেমনে ছিল, মানে একজনের টাকা চুরি করছে, তার বিরুদ্ধে আমি ভিডিও করছি, এক হাজার টাকাই মারুক অথবা এক টাকাই মারুক, দুই টাকাই মারুক, চোর কিন্তু চুরি, ঠিক আছে। তার বিরুদ্ধে আমি ভিডিও ছাড়ছি, এটা আমার অপরাধ কি? কোনো অপরাধ নাই। কিন্তু আমি আরো ভয় পাইয়া, বিভিন্ন ভয় পাইয়া আমার এরকম মানে হ্যাস্ত ন্যস্ত হয়েছে আর কি, ঠিক আছে। তো আপনারা সাইবার ট্রাইব্যুনালের মামলা খেলে প্রথমেই ভয় পাবেন না, আর বাদীর সাথে যে যে ব্যক্তি মামলা করবে তার সাথে কোনো কথা বলবেন না, এক নাম্বার। দুই নাম্বার হইতেছে গিয়া আপনি বড় জোরে একটা মুহুরি উকিল ধরে আপনি কোর্টে খোঁজ নিবেন, মানে আপনার নামে কোনো ওয়ারেন্ট হয় কিনা অথবা নোটিশ হয় কিনা। যদি ওয়ারেন্ট হয় তাহলে আপনি যে জামিন কাটবেন, অথবা আপনি নোটিশ হইলে কোর্টে যে হাজিরা দিবেন, ঠিক আছে, এটুকুই। এছাড়া আপনারা কারো কারো কারোর এক টাকাও দিবেন না, দুই টাকাও দিবেন না। কি করবেন, কোনো পুলিশকে টাকা দিবেন না, কোনো কিছু কোনো কেউ টাকা দিবেন না, ঠিক আছে। আপনারা বিভিন্ন জনে ভয় দেখাবে, ওইটা হয়ে যাবে সেটা হয়ে যাবে, কিন্তু আসলে কিছু না। আপনার কি করবেন, আপনি ওই বাদী যে ব্যক্তি মামলা করছে, আপনি হ্যাঁ এক বছর দুই বছর হাজিরা দিব, কোর্টে যে দৌড় পারবো, দৌড় পারবো, আপনি একদিন যেয়ে হয়তো জামিন হবেন, নইলে হাজিরা দিবেন, ঠিক আছে? যদি আপনার নোটিশ হয় অথবা ওয়ারেন্ট হয়, ঠিক আছে? আপনি যদি কোনো অপরাধ না করে থাকেন, তার মধ্যে আপনার ডকুমেন্টগুলো নিয়ে যাবেন, ওই যেগুলো আপনার প্রমাণ থাকবে ওইগুলো নিয়ে যাবেন। যদি আপনার প্রমাণ আপনার প্রমাণগুলো দেখানো লাগলো, তাহলে ওইগুলো দেখা দেখেও আপনারা খালি খালাস হয়ে হতে পারবেন, ঠিক আছে? তো এইভাবেই সাইবার ট্রাইব্যুনাল মামলা হলে এক নাম্বার হইতেছে গিয়ে আপনার ভয় পাওয়া যাবে না, আপনার গ্রেপ্তার আগে করবে না, গ্রেপ্তার আপনি পুলিশ তদন্ত দিবে, ঠিক আছে? তদন্ত করার পরে আপনার সার্চ ওয়ারেন্ট হবে, সার্চ ওয়ারেন্টের ডিভাইস নিবে, ডিভাইস নেওয়ার পরে তিন মাস অথবা ছয় মাস পরে কোর্টে জমা দিব, তার মধ্যে আপনার নোটিশ হবে, নাহলে ওয়ারেন্ট হবে, ঠিক আছে? তার মধ্যে আপনি জামিন কাটবেন, তারপরে আপনার দু একটা হাজিরা হইলেও হইতে পারে, ঠিক আছে? আর যদি আপনি অপরাধ না করেন তাহলে খালাস হয়ে যাবে, ঠিক আছে? এই হলো সাইবার ট্রাইব্যুনালের মামলা নিয়ম, ঠিক আছে? আর ভয় পেয়ে বিভিন্ন পুলিশকে বিভিন্ন দৌড়া দৌড়াদৌড়ি করে বিভিন্ন বোগানি হয়ে আপনারা টাকা নষ্ট করবেন না, আর মামলা করবেন না। মামলা করার চাইতে দেখা গেছে যে আপনি যে ব্যক্তি অপরাধ করছে ওই ব্যক্তি মামলা করছে, তাহলে আপনার মামলা করার দরকার নেই। মামলা করলে একটা হয়রানি, কোর্টে দৌড় পারতে হবে, আপনার উকিল ধরতে হবে, আপনার প্রতি দুই মাস পর পর আপনার কোর্টে হাজির থেকে, বাদী হাজির থেকে এরকম মামলা চালাইতে হবে, বিভিন্ন পরিশ্রম মানে দৌড়াদৌড়ি, টাকা তো বিষয় না, তারপর বিভিন্ন দৌড়াদৌড়ি, টাকা তো লাগবে, খাতে খাতে টাকা লাগবে, ঠিক আছে? তো এভাবে আপনারা যদি আপনারা কোনো সাইবার ট্রাইব্যুনালের অথবা সাইবার সিকিউরিটির মামলা পড়েন তাহলে আপনারা ভয় পাবেন না। আপনারা ভাববেন আগে কি হবে, আগে তদন্ত হবে, তদন্ত হয়ে তদন্তকারী আপনি যদি ভিডিও ছেড়ে থাকেন, আপনার নামে যদি মামলা হয়ে থাকে, আপনার ডিভাইস সার্চ ওয়ারেন্ট হবে, মানে সার্চ করবে, সার্চ করে তিন মাস অথবা ছয় মাস রাখবে, ওই তদন্তকারীর কি সাথে যোগাযোগ করে আপনি ডিভাইসটা উদ্ধার করতে পারবেন পরবর্তীতে, ঠিক আছে? এভাবেই। তারপরে আপনার ওই ডিভাইস যদি আপনি না আনেন তাহলে কোর্টে জমাটা দিবে, আপনার কোর্ট থেকে আপনার দেখা গেছে যে হয়তো নোটিশ আসবে, নাহলে ওয়ারেন্ট হবে, ঠিক আছে? আপনার জামিন কাটতে হবে, দু একটা হাজিরা দিতে হবে। তাই যদি আপনি হয়ে যায় তাই ইনশাল্লাহ আপনার মামলা ক্লাস হয়ে যাবে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।